পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই শিবপ্রসাদ এবং তটিনী রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছিল। ঠিক তখন পিকুর ডাকে দুজনে চমকে ওঠে। তটিনী শিবপ্রসাদকে বলে, যাই মেয়েকে অঙ্গটা করে দিয়ে আসি, আর হ্যাঁ আজ কিন্তু খিচুড়ি রান্না হবে। শিবপ্রসাদ বলে, হ্যাঁ জানি তো, আমার বউয়ের হাতে সব কিছুই ভালো হয়। এরপর তটিনী চলে যায় তার কাজে। ঠিক তখন শীতল ফোন করে শিবপ্রসাদকে এবং বলে, তোমার ভাগ্য অনেক ভালো বলতে হবে, তা না হলে যেভাবে গুলি ছোড়ার টার্গেট করা হয়েছে তাতে কেউ বাঁচত না, তোমার পুরো পরিবার শেষ হয়ে যেত। শীতলের মুখে এসব কথা শুনে শিবপ্রসাদ বলে, তার মানে তুমি এর মধ্যে যুক্ত আছো? শীতল বলে, হ্যাঁ আছি, এর মধ্যে কর্ণ চ্যাটার্জি আছে, জিৎ মুখার্জি আছে, এক কোটি টাকার ডিল হয়েছে। এতে শিবপ্রসাদ বলে, তুমি অন্তত খারাপ হয়ে গেছো শীতল, ক্রাইমে জড়িয়ে পড়েছো তুমি। শীতল বলে, হ্যাঁ আমি খারাপ হয়েছি শুধু তোমার জন্য, আমি তোমাকে ভালোবাসি, শেষ করে দেব তোমাকে, কোর্টে পৌঁছাতে পারবে না তুমি, অনেক বড় প্ল্যান করা হয়েছে, তুমি বুঝতে পারছো না। শীতল ফোন কেটে দেওয়ার পর শিবপ্রসাদ ভাবতে থাকে শীতল কি প্ল্যান করেছে। ঠিক তখন তটিনী এসে খাবার খাওয়ার জন্য ডাকে। পরবর্তী সিনে আমাদের আরাধ্যা এবং লাহিড়ী চ্যাটার্জিকে দেখানো হয়। লাহিড়ী কর্ণ চ্যাটার্জির সাথে দেখা করতে যায়, কিন্তু আরাধ্যা তাকে কোনোভাবে যেতে দেয় না। সে বলে, আমার শ্বশুর এখন ঘুমাচ্ছে, তিনি দেখা করবেন না, আর আপনার কোনো অধিকার নেই এ বাড়িতে, তাই আপনি চলে যান। লাহিড়ী বলে, তুমি ভুলে যেও না, আমি তোমার শাশুড়ি হই। আরাধ্যা বলে, না, সেই সম্পর্ক অনেক আগেই আপনি শেষ করে গেছেন। লাহিড়ী বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে যাচ্ছি, লাট্টুকে যে কিডন্যাপ করেছিল ওই বাপ্পারের কাছে লাট্টুকে নিয়ে যাওয়া হয়েছে আইডেন্টিফাই করার জন্য। এ কথা শুনে আরাধ্যা চিন্তিত হয়ে যায়। পরবর্তী সিনে আমাদের স্পেশাল ব্রাঞ্চের অফিস দেখানো হয়। শিবপ্রসাদ তটিনী এবং বাচ্চাদের বলে, তোমরা ভেতরে যাও, আমি এখানে আছি। তখন তটিনী এবং লাড্ডু জিজ্ঞেস করে, তুমি কেন ভেতরে যাবে না? ঠিক সেই সময় স্পেশাল ব্রাঞ্চের একজন লোক এসে লাড্ডুকে নিয়ে যাওয়ার জন্য। পিকু জিজ্ঞেস করে, ভাইকে কোথায় নিয়ে যাচ্ছে? লাড্ডু বলে, আমাকে যে কিডন্যাপ করেছিল তার কাছে। এই কথা শুনে পিকু লাড্ডুকে যেতে দিতে রাজি হয় না, কিন্তু স্পেশাল ব্রাঞ্চের ওই লোকজন অনেক বুঝিয়ে লাট্টুকে নিয়ে যায়। এরপর লাট্টুকে ভেতরে নিয়ে গিয়ে বলরাম বলে, তুমি ওই গুন্ডাটাকে আইডেন্টিফাই করতে পারবে তো? ভয় পাবে না তো? লাড্ডু বলে, না আমি ভয় পাবো না, আমার সাথে তো পরশুরাম আছে। অন্যদিকে পরশুরামকে দেখানো হয়। লাহিড়ী চ্যাটার্জি তাকে ফোন করে বলে, খবরের কাগজে আমি একটা মুখোশ পরা লোকের ছবি দেখলাম যে কালকে মেলায় উপস্থিত ছিল এবং ফাইট করেছিল। ওই লোকটার মুখোশটা সরিয়ে দিলে পুরো আপনার মতো দেখতে লাগে। শিবপ্রসাদ বলে, হয়তো আপনি ভুল দেখেছেন। সে সিনে আমাদের আবার ইনভেস্টিগেট রুমে দেখানো হয়। লাট্টুর সামনে বাপ্পারকে নিয়ে আসা হয়েছে। বলরাম লাট্টুকে বলে, ভালো করে দেখো এই লোকটাই তোমাকে কিডন্যাপ করেছিল কিনা। লাট্টু তখন তার কিডন্যাপিংয়ের দৃশ্য মনে করতে থাকে। বাপ্পার তাকে বন্দুক দেখিয়ে ভয় দেখিয়েছিল। লাট্টু বাপ্পারকে দেখে অনেক ভয় পাচ্ছিল। তখন বলরাম, মায়া এবং সৌরভ তাকে বলে, তুমি ভয় পেও না, এই সেই কিনা এটা বলো। কিন্তু লাট্টু কিছু না বলেই সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। তো দর্শক, এই ছিল পরশুরাম ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।